আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الخبيثات للخبيثين والخبيثون للخبيثات الطيبات للطيبين والطيبون للطيبات أولئك مبرؤون مما يقولون لهم مغفرة ورزق كريم। আল খবিসাতু দুশ্চরিত্র নারীরা, আল খবিসাতু দুশ্চরিত্র নারীরা, লিল খবিসিনা লি, এই লি অর্থ হচ্ছে জন্য, আল খবিসিনা দুশ্চরিত্র পুরুষের, দুশ্চরিত্র নারীরা দুশ্চরিত্র পুরুষদের জন্য, ওয়াল খবিসুনা এবং দুশ্চরিত্র পুরুষরা, লিল খবিসাতি দুশ্চরিত্র নারীদের জন্য, অত্তয়্যিবাতু এবং পুণ্যবর্তী নারীরা, লিত্তয়্যিবিনা পুণ্যবান পুরুষদের জন্য, যে ভালোরা ভালোদের জন্য, অত্তয়্যিবুনা এবং চরিত্রবান পুরুষরা, লিত্তয়্যিবাতি পুণ্যবর্তী নারীদের জন্য, উলাইকা উরা, মুবাররাউনা নিষ্কলঙ্ক, মিম্মা সে ব্যাপারে যা, ইয়াকুলুনা তারা বলে, লাহুম তাদের জন্য, লা জন্য হুম তাদের, মাগফিরাতুন ক্ষমা, ওয়া রিজকুন ও জীবিকা, কারীমুন সম্মানজনক। দুশ্চরিত্রা নারীরা দুশ্চরিত্র পুরুষদের জন্য, যে আপনি নিজে যদি দুশ্চরিত্র হন তাহলে আপনি কি জীবনসঙ্গী হিসেবে একজন দুশ্চরিত্র পুরুষই পাবেন, এবং দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্র নারীদের জন্য। দেখেন আমরা ভালো একজন জীবন সঙ্গী চাই, নিজেরা ভালো হতে চাই না, না নিজে ভালো হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে একজন ভালো মানুষকে কি করবেন, পাঠাবেন। পুণ্যবর্তী নারীরা পুণ্যবান নারীদের জন্য। আর বিশেষ করে এই আয়াতটা নাজিল হয়েছে কেন? ওই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে দোষমুক্ত, এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে স্পষ্ট জানিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী দুশ্চরিত্র হতেই পারে না, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়েছেন।
পুরুষদের জন্য এবং চরিত্রবান পুরুষরা পুণ্যবর্তী নারীদের জন্য। তাদের সম্পর্কে লোকে যা বলে সে ব্যাপারে তারা নিষ্কলঙ্ক, তাদের জন্য ক্ষমা ও সম্মানজনক জীবিকা। পুণ্যবানদের জন্য কি সম্মানজনক জীবিকা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা, আল্লাহ তাআলার ক্ষমা। আমরা যখন সৎ পথে চলবো আমাদের দ্বারা কিছু গুনাহ হতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো কি করবেন? ক্ষমা করে দিবেন। তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা সুস্পষ্ট বর্ণনা করেছেন। যেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী কখনো অন্যায়কারী হতে পারে না, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট করেছেন। তা আমাদের আজকের ক্লাসের মাধ্যমে আমাদের আজকে শেষ হয়েছে 26 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে 27 নম্বর আয়াত থেকে শিখব এবং আমরা প্রথমে আয়াতে যেটা দেখব সেটা হচ্ছে যে একজনের বাড়িতে বা একজনের ঘরে প্রবেশ করতে হলে আমাদের করণীয় কি। আমরা বর্তমান সমাজে আমরা একজনের বাসায় গিয়ে সরাসরি তাদের ঘরে প্রবেশ করে ফেলি, বাসায় ঢুকিয়ে ফেলি, এটা ইসলাম সমর্থন করে না। এ বিষয়ে আমরা বিস্তারিত ইনশাআল্লাহ আগামী ক্লাসে দেখব ইনশাআল্লাহ।